হ্যালো বন্ধুরা কেমন আছো আশা করি তোমরা সবাই ভালো আছো আমিও ভালো আছি তো আজকে আলপনাকে নিয়ে আমি কটা কথা আলপনার জীবন কাহিনী শুনে নেবে যে ও জীবনে কি কি ধকল ওর জীবন দিয়ে গেছে আজকে সত্যি আলপনা আমাদের মাঝে নেই কিন্তু তবু মনে হচ্ছে না যে আল্পনা সত্যি আমাদের মাঝে নেই মানে এত অল্প সময়ের মধ্যে এত সুন্দর রোল করতো মা মানে সবার মন জুগিয়ে নিয়েছিল কিভাবে যে এত তাড়াতাড়ি একটা মেয়ে যে এইভাবে মাকে নিয়ে যে মাথার মধ্যে এই প্ল্যানটা এসেছিল যে আমার মাকে নিয়ে আমি ইউটিউব খুলে এইভাবে বসি তাহলে হয়তো আমাদের খাওয়া পড়াটার কোনো কষ্ট হবে না তার জন্য ইউটিউব খুলে যখন বসেছিল সত্যি আজকে ওদের মিডিয়াল মিলেন ভিউজ প্রত্যেকটা মানুষ ওদেরকে দেখত প্রত্যেকটা মানুষ দেশ বিদেশ সব জায়গার থেকে ওদেরকে দেখতো যারা ভাষা ওদের বুঝতেও পারতো না যারা বাংলা ভাষা বুঝতে পারে না তারাও ওদের ভিডিওটা দেখতো রঙ্গভঙ্গিটা দেখতো ও মার ওর রঙ্গভঙ্গিটা দেখতো এত সুন্দর মা মেয়ে মিলে একটা মানে পাঠ করেছিল এত সুন্দরভাবে সত্যিই খুব খারাপ লাগছে তো আমি এইটুকুই বললাম তারপরে আলপনার আর আলপনার মার কথাগুলো শোনো তারপরে আমি আবার আসছি এরকম আশ্চর্য ঘটনা পৃথিবীর কারো ঘটেছে কিনা আমি জানি না নমস্কার বন্ধুরা আজকে সকাল সকাল চলে আসছি তোমাদের সামনে একটা ছোট্ট ব্লক নিয়ে হাইরে হাওয়া হাওয়াতে ঠান্ডা ঠান্ডা লাগছে আর আমাদের তো মাঠের মুখের বাড়ি তোমরা তো সবাই জানো ওই জন্য হাওয়াটা করে সোজাই আমাদের বাড়ি দেখিচ্ছে আর আমাদের গাছ লাগিয়েছে আর ঠান্ডা লাগিছে গ্রামের মধ্যে যদি আমাদের বাড়ি হতো তাহলে ঠান্ডা লাগত না গ্রামের মধ্যে অত হাওয়া নাই গরম আর আমাদের মাঠের মুখে বাড়ি ওই জন্য যেই টুক টুক করে হাওয়া আলে আমাদের টুক করে বাড়ি হাওয়া আলে আমাদের ঠান্ডা লাগে আমাদের এখানে যদি বাঁশ গাছগুলো না থাকতো আমাদের চাল যে কতবার উড়ে চলে যেত না তার ঠিক নেই টিন যে কোনো বছর তিন বান্ধাও থাকে না তাও উড়ে না যখন তিন বানতে আসে লোকজন তখন কয়েক কি তিন ফুলের বান্দায় নাই সব বান্দা পচে গেছে তোদের বর্ষা উড়ে যায়নি আর কে না একটা উড়েনি ধর না উড়েনি উড়ে না এখানে হাওয়া লাগে না কচ্ছে ও বাঁশের গাছের নিচে তো ওই জন্য হাওয়া লাগে আর বাঁশগুলো এই দিক থেকে ওই মাথা হয়ে পড়ে গেছে আর বাড়ির এই পার থেকে ওই পার বাঁশ চলে গেছে মাঝখানটা একদম চাপা পড়ে আছে তো যাই হোক আজকে যে কথা বলার জন্য ব্লগে আসলাম দিন থেকে তো ব্লগ দেই না ভিডিও দেই না তোমরা তো জানো যারা আমাদের রেগুলার ভিডিও দেখো বন্ধুরা আমাদের তো কমেন্ট করো যে কেন দিচ্ছ না আর আমি একটা শর্ট ভিডিওতে বলেছিলাম যে আমি অপারেশন করতে যাবো রক্ত করতে হবে সেই জন্য ভিডিও এখন বন্ধ থাকবে কমেডি করে মানে বলেছিল মা আমি করেছিলাম তো সেই জন্য হয়তো তোমরা অনেকে জানো আবার অনেকে জিজ্ঞাসা করছে যে আলপনার কি অপারেশন হয়ে গেল কেমন আছে আবার অনেকে বলেছে যে অনেক দোয়ার ওইলো ভালো থেকো প্রচুর লোক প্রচুর ভালোবাসা দিয়ে আমাদের অনেক বন্ধুরা অনেক রকম কমেন্ট করে অনেক রকম আমাদের ভালোবাসা দেয় অনেক রকম ভালো ভালো কথা বলে আমরা বন্ধুদের বলতে পারি না হ্যাঁ তো যাই হোক তোমাদেরকে বলি যে আমার এখনো অপারেশন হয়নি আর আমার শরীরটা খুবই অসুস্থ ছিল এত অসুস্থ ছিল আমি দশ বারো দিন বিছানা থেকে উঠতে পারতাম না আমার মা নিজেই সব কিছু করেছে এখনো করে আমি কোনো কাজ করি না কিন্তু আজকে আজকেই শুধু আর দশ বারো দিন একদম আমি হাঁটতেই পারতাম না পা দুই ধাপ যেতে পারতাম না এতই কষ্ট ছিল তো যাই হোক ওগুলো পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে যে কি কারণে এরকম হচ্ছে আগে থেকে তো তোমরা জানো যে আমার পাথর হয়েছে পিত্তিথলিতে তো ওই পাথরের জন্য তো অপারেশন করতে হবে প্রথমে আমরা ভাবলাম যে হোমিওপ্যাথি খেলে হবে তোমরা অনেকে কমেন্ট করে বলেছে যে হবে না তারপরে তো দেখছি যে আবার ছবি তোলা হলো বাই থেকে ছবি তোলার পরে দেখছি যে অনেকটা বেড়ে গেছে পাথরটা তারপর আমরা রিক্স নেই নি সঙ্গে সঙ্গে আবার এলোপ্যাথি ডাক্তারের সঙ্গে যোগাযোগ করলাম এলোপ্যাথি ডাক্তার বললো যে অপারেশন করতে হবে এগুলো তো তোমরা সব জানো তো সমস্যা কি হলো আমি নার্সিংহোমে ভর্তি হয়ে গেলাম যে ডাক্তারবাবু বলছে যে ছয় পার্সেন্ট হিমোগ্লোবিন হয়ে গেছে মানে রক্তের পরিমাণ ছয় তো ছয় পার্সেন্ট রক্ত দিয়ে তো কোনো দিন সার্জারি হোক যতই তবুও করা যাবে না কেননা তাতে রিক্স হয়ে যেতে পারে যেহেতু রক্ত নেই মোটামুটি আট লাগবেই রক্ত তারপরে তখন আমরা নার্সিং নার্সিংহোমে ভর্তি হয়ে গেলাম ডাক্তারবাবু বললো যে আগে তোমরা প্যাকেটে করে রক্ত দাও দুই প্যাকেটে রক্ত দেওয়ার পরে ছুটি হবে তারপর ছুটি দিয়ে তা বাড়ি যাবে দুই একদিন রেস্ট নেওয়ার পর সঙ্গে সঙ্গে বলে অপারেশন হয় না রেস্ট নেওয়ার পর তারপরে তোমার অপারেশন হবে ওই জন্য আমরা বলেছিলাম যে মোট সাত দিন আমাদের ভিডিও অফ থাকবে তো আমাদের অব ঠিকই আছে ভিডিও কিন্তু আমরা অপারেশনও করতে পারিনি আর অসুস্থতার জন্য ভিডিও দিতে পারি আবার রক্তও দিতে পারিনি আবার রক্তও দিতে পারিনি এরকম আশ্চর্য ঘটনা পৃথিবীর কারো ঘটেছে কিনা আমি জানি না পুরো ডিপার্টমেন্ট মানে ডাক্তারবাবুরা বলছে যে এরকম ঘটনা কারো ঘটেনি কি কী হয়েছে এর আগে যখন আমি অপারেশন করেছিলাম আমার টিউমার হয়েছিল তখন আমার রক্ত পরীক্ষা হয়েছিল তখন ও নেগেটিভ আমার রক্ত ছিল আমাদের বাড়ি থেকে যখন রক্ত দেওয়া হবে তখন তো বাড়ি থেকে জোগাড় করতে হবে ডোনার না হলে তো রক্ত দেওয়া যাবে না তখন ও নেগেটিভ ভূগা জোগাড় করেছে যে কারণ ও নেগেটিভ দিতে হবে আমার শরীরে রক্ত তখন খোঁজার পরে তখন ওখানে গিয়ে যখন যখন পরীক্ষা হলো নার্সিংহোমের তো নিয়ম জানো যে গেলে সঙ্গে সঙ্গে রক্ত পরীক্ষা করে করলো পরে এসছে এবি পজিটিভ রক্ত এখন বর্তমানে তখন আমাকে বলছে তোমার রক্তের গ্রুপ কি আমি বললাম আমার ও নেগেটিভ তখন বলছি তুমি কি এই মধ্যে ইয়ে করেছিলে গ্রুপটা তা আমি বললাম কি জানি করে নিতো হয়ে গেল হ্যাঁ তখন বলছে তোমার গার্জেনকে দাও আমার ওখানে গার্জেন এলাও না সব থাকতে দেয় না তারপরে ভুকাকে তো কল করলো কল করে ডেকে নিল নিয়ে বলছে তোমার রক্তের গ্রুপ কি তোমার পেশেন্টের তো বলছি ও বলছি আশ্চর্য এখন তো আমাদের এসেছে যে এবি পজিটিভ তাহলে এখন আমরা কি করব ওটা শুনে তো আমি হাসছি আর ভুগার তো পুরো রাগ হয়ে গেছে বলছে তুমি হাসছ এরকম রক্তের গ্রুপ ফেলতে গেলে এখন আমি রক্ত কোথায় পাবো এটা তো একটা সমস্যা আর ভুল রক্ত শরীরে গেলে মানুষ নাকি অনেক বড় সমস্যা হয়ে যেতে পারে সেটা বিশাল বড় একটা সমস্যা তো তখন ভুগা হচ্ছে কি তা আমি এখন কি করব তখন ওরা আবার রক্ত নিয়ে গিয়ে আবার পরীক্ষা করলো করার পরে আবার সেই একই রেজাল্ট তখন ভুগা রক্ত পরীক্ষা করার জন্য বাইরে রক্ত নিয়ে গেল তবুও একই রেজাল্ট হসপিটালে দুইবার করে করলো তবুও একই রেজাল্ট তখন আর কী করবে ভুগা হচ্ছে কি তাহলে আমি এখন ডাক্তারের সঙ্গে তিন চারজনের সমরক্ষণাপন্নী হলো তো ডাক্তারবাবু বলছে কি যে তুমি তাহলে এক কাজ করো এখন এই মুহূর্তে রক্ত দেওয়ার কোনো দরকার নাই বাড়ি নিয়ে চলে যাও তখন আমাকে সেই সকালবেলা ভর্তি হয়েছিলাম এই পাঁচটা নাগাদ সাড়ে পাঁচটা ছটার দিকে আমার বাড়ি চলে এলাম যে রক্ত আর দেওয়া হলো না ঘুরে এলাম এসে তখন আরও ছয় সাত জাগাত মোট দশ জাগাত মনে হয় পরীক্ষা করা হলো বোম্বেতেও পাঠিয়েছিল কিন্তু রক্ত যেতে যেতে শুকিয়ে গেছে হয়নি মানে রক্তের পরিমাণটা একটু কম পাঠিয়েছিল বুঝি তো যাই হোক সর্বমোট আমাদের এখন এই পজিটিভই রক্ত এসছে তো এখন ডাক্তারবাবু বলছে যে তোমাদের এরকম যখন সমস্যা হলো তাহলে এখন তোমাদের রক্ত দেওয়ার দরকার নেই তোমরা একটু কুড়ি পঁচিশ দিন দাঁড়াও সেই জন্য এখন কুড়ি পঁচিশ দিন আমাদের অপেক্ষা করতে হচ্ছে তার মধ্যে চার পাঁচ দিন হলো আর তো ভিডিও টিডিও সব কিছু বন্ধ আছে আর ওষুধ দিয়েছে ডাক্তারবাবু আমি প্রচণ্ড দুর্বল ছিলাম এখন নার্সিংহোমের ডাক্তার সব ডাক্তার বাদ দিয়ে আমরা এখন বালুরঘাট বলে ওই নিরঞ্জন কর নিরঞ্জন কর বলে জন্ডিজের খুব ভালো ডাক্তার নাকি হয়েছিল জন্ডিজের নিরঞ্জন করের ওষুধ বর্তমান খাচ্ছে পশুদিন বালুরঘাট যায় নিরঞ্জন করের দেখায় নিয়ে আসে ওষুধ টষুধ নিয়ে আসে এখন বর্তমান খাচ্ছে এখন একটু সুস্থ সুস্থ মনে হচ্ছে তোমরা সবাই আশীর্বাদ করো ভালো থাকুক তাড়াতাড়ি ভালো হোক হ্যাঁ তোমরা তো প্রচুর আশীর্বাদ করো আমি দেখেছি জানি আমরা তোমাদের এই ভালোবাসার কাছে মানে কি বলবো ভাষা নেই যে প্রকাশ করব কি দিয়ে যে প্রকাশ করা যায় আর আমরা এখন কি করব এখন জানি না এখন 20 25 দিন অপেক্ষা করি তারপর পাথর পাথর কি হচ্ছে রক্তটা কি হচ্ছে ছবি তুলতে হবে করতে হবে করে দেখো দেখি যদি যদি ভালো থাকে তাহলে 20 25 দিন দেখার পরে পরীক্ষা টরিকে করে আবার পেটের ছবি টবি তুলে তারপর আবার আমরা নার্সিং রুমে যোগাযোগ করব ডাক্তার বলতো আছে যে লাস্ট আরেকবার এখানে বালুঘাট মাতৃসূদন নামে একটা পরীক্ষা কেন্দ্র আছে ওখানে বলেছিল যে করিস লাস্ট আরেকবার ওখানে খুব ভালো এখন তাতে থাক আপাতত ওই নার্সিংহোমে ভর্তি হওয়ার আগে আর একবার এখানে একটা টেস্ট করাস যদি সর্বমোট এবি পজিটিভ আবার আসে তাহলে আর কোনো চিন্তা করতে হবে না আর নার্সিংহোমের মালিক বলেছে যে তোমাদের কোনো চিন্তা নেই আমরা হচ্ছে যতক্ষণ আলপনা শরীরে রক্ত যাবে ততক্ষণ ডাক্তার ওখানে বসে থাকবে আর তারপর রক্ত অন্তত পক্ষে এক প্যাকেট মনে হয় দিতে হবে ডাক্তারবাবু বলছে যে এতদিন ওষুধ খেলে আইডিয়া যে এক প্যাকেট দিতে হবে তো দেওয়ার পরে তখন অপারেশন করবো তোমাদেরকে কিছু জানাবো আর এখন আবার আজকে থেকে মোটামুটি করে একটু করে ভিডিও দিতে শুরু করতে চাচ্ছি জানি না কি হবে কৃষ্ণ কি করবে তোমরা সবাই ভালো থেকো এই জন্য অপারেশন হয়নি তোমাদেরকে জানালাম আশীর্বাদ করো তাড়াতাড়ি ভালো হয়ে যাক তাড়াতাড়ি ভিডিও যান দিতে পারি তোমাদের সামনে এটাই আমাদের কারণ তো শুনে নিয়েছ আলপনা আলপনার মার কথাগুলো যে ওদের কিভাবে কি হয়েছে কিভাবে কি না হয়েছে কিভাবে ওদেরকে মানুষ ঠকিয়েছে নিজের মানুষ হয়ে ওদেরকে ঠকিয়েছে সত্যি মানে আলপনা থাকলে হয়তো এটা হতো না আলপনা ছিল না তাই হয়ে গেছে আর আলপনা সত্যি ওর শ্বশুরবাড়ির থেকে যখন এসেছিল ওর মাকে যখন রাখেনি ওর শ্বশুরবাড়িতে মার হাতটা ধরে সেই কুড়ে ঘরটায় আবার ফিরে এসেছিল কিন্তু আজকে মাকে কার হাতে রেখে গেল আলপনা তার মাকে কার হাতে রেখে গেল আলপনা ওর মার তো আর কোনো সন্তান নেই আলপনাই ছিল সব তাহলে আলপনা কি করে আজকে চলে গেল মার চিন্তাটাও করল না এটাই হল বাস্তবে মানুষের জীবন ভগবান পাঠিয়েছে ভগবানের যখন ইচ্ছা হবে তখন ভগবান তুলে নেবে কারো হাত নেই এখানে কেউ তাকে দোষারোপ করতে পারবে না কেউ তাকে অজুহাত করতে পারবে না তাই না এই হলো জিন্দেগি এটাই হলো জিন্দেগি তাই তো তো সত্যি আল্পনা যে নেই আমাদের মাঝে কিন্তু মনে হচ্ছে না যে সত্যি আল্পনা আমাদের মাঝে আর নেই তা আল্পনাকে আমি একটা কথাই বলবো আলপনা তুমি যেখানেই থেকো ভালো থেকো মাকে কার কাছে দিয়ে গেছো তুমি জানো মা কি কার কাঁ কাছে থাকবে কিভাবে থাকবে তুমি ছাড়া তো তোমার মার কেউ ছিল না আজকে মাটা বড় অসহায় বড় অসহায় খুব খারাপ লাগছে আজকে তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই রাখলাম যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো যারা নতুন বন্ধুরা আছো তারা একটা সাবস্ক্রাইব করে পাশে থেকে